বাংলাদেশের সাংবাদিকরা হলো খনিকের পোলা। এই বাংলাদেশের সাংবাদিকরা খনিকের পোলা কেন, এইটা আপনাদের একটু সংক্ষেপে বলি। যে আপনারা এখন এই কোরবানির সিজনে দেখতেছেন যে অনেক গরুর কিংবা ছাগলের, ভেড়ার এগুলোর নাম রাখা হইতেছে মানুষের নামে, যেমন জায়েদ খান, প্রিন্স মামুন, হিরো আলম, শাকিব খান, বিভিন্ন নাম রাখা হইতেছে। তো যে বাংলাদেশের যে সাংবাদিকগুলো, এগুলো খনিকের পোলা এই জন্য সবগুলো হলুদ। যদি বুকে যদি সাহস থাকে আর যদি অরিজিনাল এরা সাংবাদিক হইতো, তাহলে সাংবাদিকরা যেই সকল এই যে গরুর ব্যবসায়ীরা বা এই যে খামার ব্যবসায়ীরা যারা এরকম পশুর নামে মানুষের নাম রাখে, এদেরকে জিজ্ঞেস করতো যে আপনি আপনার বাবার নামে একটা গরুর নাম রাখেন তো। মানে যেই খামারি গরুর নাম রাখছে জায়েদ খান কিংবা প্রিন্স মামুন কিংবা হিরো আলম কিংবা শাকিব খান, যেই নামে হোক, অর্থাৎ মানুষের নাম যে রেখেছে তাকে, ওই খামারিকে যদি একজন সাংবাদিক যদি বুকে সাহস থাকতো কিংবা অরিজিনাল সাংবাদিক হতো, হলুদ সাংবাদিক না হতো, তাহলে জিজ্ঞেস করতো পাঠা থাকলে বুকে যে আপনি জিজ্ঞেস করেন, আপনি আপনার বাবার নামে একটা নাম রাখেন তো, একটা গরুর নাম কিংবা একটা ছাগলের নাম আপনার বাবার নামে রাখেন তো, কিংবা আপনি ভেড়ার নাম আপনার বাবার নামে রাখেন তো। এরকম একটা সাংবাদিক বাংলাদেশে নাই। তো এই জন্যই বাংলাদেশের যে সাংবাদিক আছে এগুলো সব ক্ষণিকের পোলা, মানে এগুলো ভালো কোনো সাংবাদিক নেই। ভালো কোনো সাংবাদিক থাকলে তাহলে যারা এই গরুর নামে মানুষের নাম রাখে, যারা পশুর নামে মানুষের নাম রাখে, তাদেরকে পাল্টা প্রশ্ন করতো এবং তাদেরকে বলতো যে তুমি তোমার বাবার নামে একটা গরুর কিংবা ছাগলের কিংবা এই ভেড়ার নাম রাখো, তারপর দেখা যাক যে মানুষ এটা কিভাবে নেয় বা কিভাবে এটা সোশ্যাল মিডিয়ায় দেখে। তো এগুলো আসলে নাই। বাংলাদেশে সব সাংবাদিকগুলো হলো হলুদ সাংবাদিক, আর সবগুলো হলো জোকার এবং সবগুলো হলো ক্ষণিকের পোলা। ভালো কোনো সাংবাদিক বাংলাদেশে নাই।